আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কিছুদিন আগেই একটি প্লেন তৈরি করে ভাইরাল হয়েছিলেন আমাদের মানিকগঞ্জের শিবালয় উপজেলার জুলহাস ভাই। আজকে সেই জুলহাস ভাইয়ের এই প্লেনটা আমাদের মানিকগঞ্জের দেবেন্দ্র কলেজ মাঠে প্রদর্শন করা হয়। আমরা খুব সহজেই ভুলে গেছি জুলহাস ভাইকে। এমন কোনো নিউজ চ্যানেল নাই, এমন কোনো ইউটিউব চ্যানেল নাই যে এই জুলহাস ভাইয়ের ভিডিওটা দেখা যায় নাই। ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই আমাদের সেই জুলহাস ভাইয়ের এই প্লেনের বিভিন্ন রকমের ভিডিও উঠে আসতে থাকে। এমনকি যে ইউএস বাংলা এয়ারলাইন্স, সেখান থেকেও বেশ কয়েকজন কর্মকর্তা আসছিলেন আমাদের এই জুলহাস ভাইয়ের এই বিমানটা দেখতে, এমনকি তাকে বেশ কিছু পরামর্শ দিতে। তারা তাকে চাকরির অফার করেছিল। এভাবেও আমরা দেখেছি যে অনেক রাজনৈতিক সংগঠন সহ আমাদের মানিকগঞ্জের জেলা প্রশাসক তিনিও জুলহাস ভাইকে প্রণোদনা দিয়ে উৎসাহিত করেছেন। তবে সত্যি খুবই ভালো লাগলো যে আমাদের এই মানিকগঞ্জের সেই জুলহাস ভাইয়ের প্লেনটা আবার আমাদের এই দেবেন্দ্র কলেজের মাঠে নিয়ে আসছে, শুধুমাত্র প্রদর্শনের জন্য, আমাদের এই মানিকগঞ্জবাসীকে দেখানোর জন্য যে আমাদের একজন জুলহাস ভাই আছে, যিনি তার নিজস্ব চিন্তা ভাবনা দ্বারা এমনকি বিভিন্ন ইউটিউব চ্যানেল সহ বিভিন্ন জায়গার সহযোগিতা নিয়ে এত সুন্দর একটা বিমান তৈরি করছেন, এমনকি সেটা সফলভাবে উড্ডয়ন করেছেন, এমনকি যে ল্যান্ডিংয়ের ব্যবস্থাটা সেটাও করেছেন। ধন্যবাদ আমাদের জুলহাস ভাইকে।